News Only 24, News Only 24.
জাতীয় ফুল কি?
পদ্ম, আম, বাঘ, ময়ূর, ঘোড়া, ঘোড়া, নয়না, মোর, পাখি,
জাতীয় ফল কি? জাতীয় পশু? জাতীয় পাখি? জাতীয় সবজি? জাতীয় নদী? জাতীয় সঙ্গীত? জাতীয় গাছ? জাতীয় খেলা? জাতীয় ঐতিহ্যবাহী পশু কোনটা?
হাতি।
জাতীয়
মাত্র ৩ বছর ৪ মাস বয়সে ইন্ডিয়া বুক অফ রেকর্ডসের নাম উঠল পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা ব্লকের জয়ন্তীপুরের পৃথ্বীরাজ দত্তের। ৩.৫ মিনিট সময়ের মধ্যে ১০০টি জিকের উত্তর দিয়ে তাক লাগালো পৃথ্বীরাজ। ছোট্ট এই পৃথ্বীরাজের সাফল্যে খুশি তার মা ও বাবা। পড়তে বসার সময় বারে বারে কোনো প্রশ্নের উত্তর জিজ্ঞাসা করলেই অনর্গল বলতে পারত পৃথ্বীরাজ। মাত্র ১.৫ বছর বয়স থেকেই সে সাধারণ জ্ঞান প্রশ্ন উত্তরে সাবলীল হয়ে ওঠে। মায়ের প্রচেষ্টায় স্কুলের গণ্ডি প্রবেশ করার আগেই গলায় ঝুলল ইন্ডিয়া বুক অফ রেকর্ডসের মডেল।
কতদিন থেকে ছেলেকে এই ধরনের শেখানো হয় বা বুঝতে পারলেন যে ও বলতে পারবে, কখন থেকে বুঝতে পারলেন?
ও ১-১.৫ বছরের থেকে, ১.৫ বছরে যখন হবে তখন তো প্রায় একটু একটু শিখেছিল। ফলের নাম ওগুলোও বলতে পারতো, বা কোনো ছবি দেখালে এটা কি সাপ, পাখি, কোনটা কি, ওগুলো সব বুঝতে হয়েছিল। দিয়ে একটু একটু করে যখন বড় হচ্ছে একটু একটু শেখাতাম, ABCD লেখানো শেখানো, তারপর বলা, কোশ্চেনগুলো আমি মানে ৩ বছর যখন হলো তখন থেকেই শেখাতাম। ও মনে রাখতে পারতো, মানে একটু বললেই মনে রাখতে পারতো। দুবার তিনবার পড়ানোর পরে ও বলতে পারতো।
তারপর কিভাবে কি যোগাযোগ করলেন বা?
ওই যখন পারলো দেখলাম কোশ্চেন বারবার করছে, বারবার করছে, ভিডিও করা মানে বাচ্চাদের তো আপনারা জানেনই, অনেকবার করতে হচ্ছে, ভালো করে বসছেও না, বলছেও না ঠিক করে। করার পরে যখন ফাইনাল হলো ৩.৫ মিনিটে ও বলতে পারলো, তো ওটাই আমরা অ্যাপ্লাই করলাম। তো ওনারাও দেখে ভালো বললেন, তো বললো বাচ্চা ১০০টা জিকের উত্তর বলেছিল ও।
৩.৫ মিনিটে কি বলতে হয়েছিল?
সমস্ত কিছু, ভারতের পশুদের কিছু অনেকগুলো কোশ্চেন শিখিয়েছিলাম ওকে, ওগুলো বলতো। তো ওগুলো পাঠিয়েছিলাম। তো পাঠানোর পর ওনারা দেখেছিলেন, বললেন ভালো হয়েছে। তো আরও ৮টা ভিডিও চেয়েছিলেন। তখন সবজির নাম, ফলের নাম, বডি অফ পার্টস, আর কতগুলো পোয়েমস, ইংরেজিতে ১২টা মাসের নাম, ৬টা ঋতুর নাম, তো ওই যেটা ৭টা দিনের নাম ইংরেজিতে বাংলায়, মানে ওগুলো পারতো, ওগুলো সবই দিয়েছিলাম।
কত বয়স হবে ছেলের?
এখন এই ৩.৫ হলো, ৩ বছর ৪ মাসে এটা আমরা দিয়েছিলাম। তো জানুয়ারি ফার্স্ট উইকেই তো ওরা পাঠালো বা।
৩.৫ বছর বয়সে ছেলের এই সাফল্য, কি বলবেন, কতটা আনন্দ লাগছে?
হ্যাঁ হ্যাঁ, আনন্দ তো খুব হবেই। হ্যাঁ, কাল আবার MLA এসেছিলেন, উনিও সম্বর্ধনা জানালেন। আমাদের গর্ব, ওর জন্যই সবাই, ওর জন্যই আমাদের নাম হলো আর কি।
ভাইপোর এই ৩.৫ বছরের সাফল্য, ইন্ডিয়া বুক রেকর্ড নাম তুললো, তো জেঠু হিসেবে কতটা আনন্দ লাগছে ফ্যামিলি?
আমাদের খুব এটা গর্বের বিষয় যে পৃথ্বীরাজ এত অল্প বয়সে, যেটা খুব মানে ভালো লাগছে। আর তারপরে আমি চাইছি যে আরও মানে ফোর্থকামিংতে ভালো, আরও ভালো পড়াশোনা করুক, আমাদের কাকা জ্যাঠা সবার নাম উজ্জ্বল করুক।
আপনার নাম?
আমার নাম সমরেশ দত্ত।